জনগণ রাস্তায় নামলে সরকারের বিদায় ঘণ্টা বাজবে বললেন মাহমুদুর রহমান মান্না। এরপর জানাবো পাঁচ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। এদিকে বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ আইওয়াস বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো দুর্নীতি প্রশ্রয় দাতাদেরও বিচার করতে হবে বলছে বারো দলীয় জোট। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণ রাস্তায় নামলে সরকারের বিদায় ঘণ্টা বাজবে বললেন মাহমুদুর রহমান মান্না। জনগণ রাস্তায় নামলে সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলে মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, এই সরকার সবখানে দুর্বল। জনগণ বলেছিল পাঁচ বছর টিকে থাকার, আমি বলি পাঁচ বছর টিকার কোনো কারণ নাই। যদি আমরা সবাই আপনারা একসাথে রাস্তায় নামি সেই দিন বিদায় ঘণ্টা বেজে যাবে। মানুষ ওই রাস্তার দিকে তাকিয়ে আছে। সর্বত্র সমস্ত সব পেশার মানুষ জেগে গেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকার আরামে আছে, এই সরকার ভালো আছে। গত পরশুদিন চোদ্দ দলের সভাপতি শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ কষ্টে আছে, সেই সরকার সমস্যার মধ্যে আছে। ওই রাখাইনদের একটা অংশ নিয়ে আর পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলতে হবে, সেই প্রস্তাব দেওয়া হয়েছে। আমি প্রথমে বলতে চাই, আমার দেশের মাটি নিয়ে কেউ আরেকটা রাষ্ট্র করতে চাই এরকম কথা যেই বলুক, আমরা তার বিরুদ্ধে আছি। তার কাছে প্রস্তাবটা কে দিয়েছে? তিনি আরো বলেন, আরো নিষেধাজ্ঞা আসছে, সরকার সমস্যায় আছে। সেনাবাহিনী প্রধানের নামে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে নিষেধাজ্ঞা দিয়েছে? সরাসরি বলছে দুর্নীতির কারণে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতির প্রসঙ্গ টেনে তিনি বলেন, ভাবতে পারেন একটা লোক কত ধরনের দুর্নীতি করেছে, তার নামে পুরো বাহিনীর বদনাম হয়েছে। এখন আবার তার নামে আমেরিকা নয় বিদেশ নয় দেশের মধ্যে থেকে তদন্ত হচ্ছে। সব অ্যাকাউন্ট জব্দ এবং বন্ধ এবং তার যত সম্পত্তি আছে সবকিছু বাজেয়াপ্ত। মান্না বলেন, আমার জানতে ইচ্ছা করে বেনজির আহমেদের কত টাকা আছে ব্যাংকে। এই যে এতদিন পরে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলেন, কেন এতদিন সময় দিলেন? পত্রিকায় দেখলাম বেনজির ও তার পরিবারের সম্পত্তির পরিমাণ তিনশো বিয়াল্লিশ বিঘা। আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গ টেনে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, পত্রিকায় দেখলাম আওয়ামী লীগ তিনটা কারণে অস্তিত্বে আছে। আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গ টেনে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, পত্রিকায় দেখলাম আওয়ামী লীগ তিনটা কারণে অস্বস্তিতে আছে, আজিজ, বেনজির এবং একজন এমপির কারণে। সে এমপি নাকি জনগণ ভোট দিয়েছে, দেয় নাই। সে এমপি যার নামে রেড অ্যালার্ট ছিল, যার নামে খুনের মামলা ছিল, যার নামে ধর্ষণ, লুট সব ধরনের মামলা ছিল এবং সেই এমপি নিজেই বলেছিলেন, আমি প্রথমবার যখন এমপি হয়েছি তখন কয়েকটা মামলা উঠে গেছে।
পাঁচ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। হতাশাগ্রস্ত বিএনপি সাম্প্রতিক সময়ে আবার নতুন করে উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে। কিছু কিছু ইস্যু নিয়ে সরকারকে অস্বস্তিতে ফেলেছে, আর সরকার অস্বস্তিতে থাকলে বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হন। সাম্প্রতিক সময় বিভিন্ন ইস্যুতে বিএনপি নেতাকর্মীদেরকে আবার নতুন করে সতেজ হতে দেখা যাচ্ছে। বিএনপি নেতারা অনেকে মনে করেছেন সরকার যেভাবে সব ছক সাজিয়েছিল সব ছকই এলোমেলো হয়ে যাচ্ছে, সবকিছু সরকারের নিয়ন্ত্রণে নেই, সময় শুধু অপেক্ষার। আর এই কারণে বিএনপি আবার নতুন করে আন্দোলনের জন্য প্রহর গুনছে, নতুন করে কর্মীদের চাঙ্গা করার জন্য চেষ্টা করা হচ্ছে। যেসব ইস্যুতে বিএনপি এখন উজ্জীবিত হয়েছে তার মধ্যে রয়েছে অর্থনৈতিক সংকট। দেশের অর্থনৈতিক সংকট ক্রমশ ঘনীভূত হচ্ছে বলে বিএনপি নেতাকর্মীরা মনে করেন। সাম্প্রতিক সময় ব্যাংকিং খাতের নাজুক অবস্থা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া ইত্যাদি অর্থনৈতিক সংকট সরকারকে বড় ধরনের সমস্যায় ফেলেছে বলেই বিএনপি নেতারা মনে করেন। ফলে মানুষ ক্ষুব্ধ হয়ে এবং সরকারের ব্যাপারে নেতিবাচক ধারণা গ্রহণ করবে। আন্দোলনে তারা বিএনপির প্রতি সমর্থন দেবে এমন প্রত্যাশা করেছেন অনেক বিএনপির নেতারা। মার্কিন মনোভাব। কদিন আগেও বিএনপি নেতারা মনে করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরকারের মতো পক্ষে চলে যাচ্ছে। নির্বাচন নিয়ে যে নাটক মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল তাদের ভাষায়, সেটি আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় আনার জন্য। বিএনপির কোনো কোনো নেতা এমন বলার চেষ্টা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ভারতের পক্ষেই কাজ করেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য। তবে ইদানিংকালে সরকারের কিছু বক্তব্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু পদক্ষেপের ফলে বিএনপির মধ্যে আবার নতুন আশার প্রদীপ দেখা গেছে। বিএনপি নেতারা আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা, প্রধানমন্ত্রীর সাম্প্রতিক মার্কিন বিরোধী বক্তব্যের প্রেক্ষিতে মনে করেছে নতুন করে মার্কিন চাপ আসছে এবং এই চাপ সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হতে পারে বলে তারা মনে করেছেন। উপজেলায় ভোটার উপস্থিতি কম থাকা। বিএনপি নেতারা মনে করেছেন উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকাটা বিএনপির জন্য একটি নৈতিক বিজয়। বিএনপির একজন নেতা দাবি করেছেন তারা জনগণকে ভোট বর্জনের জন্য আহ্বান জানিয়েছেন এবং জনগণ ভোট বর্জন করেছেন, আর এই ভোট বর্জনের ফলে ভোটার উপস্থিতি কম ছিল। এটি বিএনপির একটি নৈতিক বিজয় বলে মনে করেছে। এটি তাদেরকে ভবিষ্যতে আন্দোলনের প্রেরণা দিতে সহায়তা করবে বলে ধারণা করেছেন বিএনপি নেতাকর্মীরা। আওয়ামী লীগের বিশৃঙ্খল অবস্থা, জাতীয় সংসদ নির্বাচন এবং তারপরে উপজেলা নির্বাচন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভেতর অভ্যন্তরীণ কোন্দল এবং বিশৃঙ্খলা চরম আকার ধারণ করেছে। এটি আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে দুর্বল করে তুলবে বলে অনেকে মনে করেছেন। আর এর ফলে সামনের দিনগুলোতে আওয়ামী লীগ বিএনপিকে মোকাবেলা করতে পারবে না বলেও অনেকের ধারণা। আর এই কারণে বিএনপি নেতারা বা নেতাকর্মীরা এখন নতুন করে উজ্জীবিত হচ্ছেন বলে জানা গেছে। ভারতের নির্বাচন। ভারতের নির্বাচনে যদি শেষ পর্যন্ত বিজেপির বিপর্যয় বা বিজেপি যদি কোণঠাসা হয় তাহলে আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে এমনটি মনে করেন বিএনপির অনেক নেতাই। বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যের পর বিএনপির মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। আর এই পাঁচ ইস্যুতে বিএনপিকে আবার নতুন করে উজ্জীবিত হতে দেখা গেছে।
বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ আইওয়াশ বললেন রিজভী। সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ সরকারের আইওয়াশ বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, জনগণ ও ভোটারদের বাদ দিয়ে এই সরকার ক্ষমতায় থাকার পেছনে সাবেক আইজি বেনজির আহমেদের মতো অফিসাররা যে ভূমিকা রেখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তাদের অবদান ভুলে যাবেন? তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের আরব উপন্যাসের মতো যে ঘটনাগুলো আমরা প্রতিদিন শুনছি, এই ঘটনাগুলো কি সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানতো না? নিশ্চয়ই জানতো, কিন্তু তারা করেনি। আন্তর্জাতিক চাপ এবং কথাবার্তা এমন হচ্ছে, সে কারণে এখন তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আমি আপনাদের বলি, এগুলো কিছুই হবে না। একটা আইওয়াশ করেছে সরকার, এদের ঠিকই প্রোটেকশন দেবে সরকার। কারণ এই বেনজির আহমেদ র্যাবের ডিজি থাকা অবস্থায় যত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অসংখ্য মানবতা বিরোধী কাজ তাকে দিয়ে বাস্তবায়ন করানো হয়েছে। শেখ হাসিনা কি ভুলে যাবেন তার অবদান? রিজভী বলেন, জনগণকে বাদ দিয়ে, ভোটারদের বাদ দিয়ে এই সরকার ক্ষমতায় থাকার পেছনে এসব কর্মকর্তা যে ভূমিকা রেখেছেন, যে অমানবিক রক্তাক্ত ভূমিকা রেখেছেন, অবৈধভাবে ক্ষমতা দখলের পেছনে দায়ী এইসব অফিসাররা। এখন আইওয়াশ করেছে, দেখবেন যে কিছুই হবে না। দেখবেন কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটিয়ে সেদিকে দৃষ্টি ঘুরিয়ে দেবেন। রিজভী বলেন, দুই হাজার আঠারো সালে মিডনাইট নির্বাচনে টোটাল আর্কিটেকচার হচ্ছেন সাবেক সেনা প্রধান। আমরা এর আগে কখনো দেশের কোনো সেনা প্রধানকে কোনো রাজনৈতিক বিষয়ে মন্তব্য করতে শুনিনি। ওই নির্বাচনের পর তিনি বলে দিলেন, স্বাধীনতার পর এত সুষ্ঠু নির্বাচন এই দেশে আর হয়নি। অর্থাৎ জোর করে ক্ষমতায় থাকার সব প্রোটেকশন দিয়েছেন এই ব্যক্তি, সাবেক সেনা প্রধান। রিজভী বলেন, সরকারের জবাবদিহি নেই বলে কোনো কিছুর জন্যই ব্যবস্থা নিতে পারে না। যেই সবচেয়ে বড় দুর্বৃত্ত সে এখন শ্রমিক লীগের নেতা। যারা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ এবং দুর্বৃত্ত তারা এখন ছাত্রলীগ যুবলীগের নেতা। বেআইনি অর্থের সঙ্গে বেআইনি ব্যক্তির মিশ্রণ ঘটে খুব দ্রুত, আমরা তারই পরিণাম দেখতে পাচ্ছি। তিনি বলেন, এই যে আনোয়ারুল আজিম আনারের বিষয়ে ওবায়দুল কাদের বলে ফেললেন, দেখুন কি তিনি এলাকায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন। আপনার এলাকার যদি কোনো মাফিয়া সেই এলাকায় কিছু হতে চান আর সেখানে যদি সরকার তাকে নিরাপত্তা দেয়, তাহলে কোনো ভদ্রলোক এমপি ক্যান্ডিডেট হতে পারবেন না। এটাই হচ্ছে সত্য কথা। তিনি বলেন, আগে তো কোনোদিন তার নাম শুনিনি। এই ঘটনা ঘটার পর জানতে পারলাম তিনি সেখানকার একজন ভয়ঙ্কর রকমের মাফিয়া ব্যক্তি ছিলেন। সেরকম একজন ব্যক্তি আবার একটি দলের নমিনেশন পাচ্ছেন, তাও একবার না তিনবার। এ ধরনের ব্যক্তিরা কি করে এমপি হলেন? এটা একটা সবচেয়ে বড় ঘটনা। স্বরাষ্ট্রমন্ত্রী সমালোচনা করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এমপি আনার হত্যাকাণ্ডের পর তদন্ত হওয়ার আগেই কি করে স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিলেন এখানে ভারতের কোনো সম্পৃক্ততা নেই। সুতরাং এই ঘটনা নিয়ে বিভিন্ন ধরনের কনফিউশন সৃষ্টি হয়েছে। তিনি যে টাইপের লোক হোক না কেন, তার সংসদ সদস্যের একটা সিল আছে। তার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে যাকে ধরে নিয়ে আসা হয়েছে, এই ধরনের লোকেরা ভারতে আশ্রয় পান কি করে? তিনি বলেন, আমরা শুনতে পাই বাংলাদেশে নাকি শীর্ষ সন্ত্রাসীরা বিভিন্নভাবে ভারতে আশ্রয় নিয়ে থাকেন। তারা সেখান থেকে বাংলাদেশের চাঁদাবাজি, খুন সহ বিভিন্ন অপকর্মে জড়িত।
এটা আমার কথা না, বিভিন্ন পত্র পত্রিকায় ধারাবাহিকভাবে আসছে। এদের মধ্য থেকে আবার কোনো দিন হয়তো কেউ কেউ এদেশের এমপি হয়ে যাবেন। এই যদি কর্তৃত্ববাদী শাসক হয়ে থাকে, যদি এই একনায়কোচিত শাসন থাকে, যদি এই ডামি নির্বাচনে মিডনাইট সরকার ক্ষমতায় থাকে, এরা নানাভাবে ম্যানেজ করে দেশে এসে এমপি হয়ে যেতে পারেন। দুর্নীতি প্রশ্রয়দাতাদেরও বিচার করতে হবে বলছে বারো দলীয় জোট। শুধু কয়েকজন ব্যক্তি ও কর্মকর্তাদের দুর্নীতির বিচার করলে হবে না বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের শীর্ষ নেতারা। তারা বলেন, বরং যারা দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় ও মদদ দেন তাদেরও বিচার করতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, অতি সম্প্রতি দেশে অনেক ঘটনা ঘটেছে। সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিরের অন্যায় দুর্নীতির ঘটনা সবাই জানেন। কিন্তু আমার প্রশ্ন, শুধু তাদের বিচার করলে হবে না, তাদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরও বিচার করতে হবে। সেজন্য সবাইকে রাজপথে নামতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটানো সম্ভব। বারো দলীয় জোটের মুখপাত্র এবং বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, দ্রব্যমূল্যের কষাঘাতে দেশের মানুষ অতিষ্ঠ, অসহায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।